আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ছুটির দিনের দুপুরে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আজকে আমি রান্না করতে চাচ্ছিলাম না, তো তাও যেহেতু রান্না করতে হবে, তো এমন কিছু রান্না করতে চাচ্ছি যেটা হচ্ছে খুব শর্টকাটে রান্না করা যাবে আর খেতেও খুব ভালো হবে। তো গতকালকে আমি একটু গরুর মাংস রান্না করেছিলাম, কিছুটা খাওয়া হয়েছে অ্যান্ড বেশ কিছুটা রয়ে গিয়েছে। এই জন্য আমি ভাবলাম যে একটু সবজি দিয়ে, পোলাওর চাল দিয়ে, তিন চার রকমের ডাল দিয়ে আর গরুর মাংসটা একসাথে মিক্সড করে দিব, সুন্দর একটা মানে বিফ খিচুড়ি হয়ে যাবে। শীতের দিনে খেতে খুব ভালো লাগবে। এই তো আমি পেঁয়াজগুলো ভেজে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে ডাল আর সবজি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ডালটা আর সবজিটা আগে একটু দিয়ে দিয়েছি। এখানে ডাল সবজির সাথে আমার কাছে রান্না করে রাখা গরুর মাংসটাও আমি অ্যাড করে দিয়েছি। এই তো এখন এটা আমাকে সুন্দর করে কষিয়ে নিব। এই খিচুড়িতে আমি তিন রকমের ডাল ব্যবহার করেছি, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল আর হচ্ছে মুসুর ডাল, যেটা নর্মালি আমরা ঘরে রান্না করে খাই। তো আবার কিছুক্ষণ কষানোর পরে দেখে নিচ্ছিলাম যে আসলে কষানোটা কি হয়েছে কি না। আর আমার কাছে মনে হয় ডালটা আগে একটু ভালো করে সিদ্ধ করে নিলে তাহলে খিচুড়িটা একটু মাখা মাখা হয়, খেতে বেশ হয়। তো আমি ডালটা আলাদা করে সিদ্ধ করি না, আমি কি করি মশলাটাকে কষিয়ে প্রথমে ডালটা কিছুক্ষণ রান্না করে নিই। এই তো ডালটা কিছুক্ষণ রান্না করার পরে এখানে আমি চাল দিয়ে দিয়েছি। আমি হাফ কেজি ডাল দিয়েছি আর এক কেজির মতো চাল দিয়েছি। এক কেজি ডা এক কেজি চাল হবে না, এক কেজি থেকে একটু কম হবে। তারপর আমি এটাকে সুন্দর করে হচ্ছে নেড়ে ভেজে নিচ্ছি। আমি ততক্ষণ নাড়ছি যতক্ষণ পর্যন্ত পানি থাকে, মানে যেহেতু যেহেতু সবজিটা আগেই দিয়ে দিয়েছি, একটু পা সবজি থেকে পানি বের হয়েছে, নেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা যতটা সুন্দর করে এই চালটা ভাজবেন খিচুড়িটা খেতে কিন্তু ততই মজা হবে অ্যান্ড খিচুড়ির স্মেলটা তত বেশি ছড়াবে। এই তো তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। আমার ডালটা, ডাল চাল সবজি একসাথে সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর পানির সাথে সুন্দর করে হচ্ছে সব কিছু মিক্সড করে দিচ্ছি। আমি কিন্তু বেশ কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিয়েছি, যাতে যার প্রয়োজন হয় সে কাঁচামরিচটা মেখে খাবে, যা যে ঝাল খেতে পছন্দ করে না সে কাঁচামরিচটা খাবে না।
আমি তারপরে বেশ কিছু পেঁয়াজ পাতাও কুচি কুচি করে দিয়েছি। কুচি করেছি বলতে খুব বেশি কুচি করিনি, একটু একটু বড় বড় করে কেটেই দিয়েছি যাতে পেঁয়াজ পাতাটা দেখা যায়। এই তো পানিটা অলমোস্ট হচ্ছে শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে দমে দিয়ে দিব। আমার মেয়ে বলল খুব বেশি ঝরঝরা খাবে না, সে একটু মাখা মাখা টাইপের খেতে চায়, মানে খিচুড়িটা একটু আঠা আঠা হবে এরকম টাইপের খেতে চায়। তো আমি আমি হচ্ছে একটু এরকম টাইপেরই করবো যে খিচুড়িটা খুব বেশি ঝরঝরাও হবে না, আবার হচ্ছে পাতলাও হয়ে যাবে না, কিংবা হচ্ছে যেটারে বলেন চালটা ভেঙে ভেঙেও যাবে না। তো ডালটা যখন খুব ভালো করে মিশবে তখন কিন্তু মানে সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খিচুড়িটা আঠা আঠা হয়ে যাবে। আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে মিষ্টি কুমড়া, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। যে চামচটা দিয়ে আমি ঘি দিয়েছি আসলে ওই চামচটাতে কিছুটা ঘি লেগেছিলো, এই জন্য আমি একটু চালের মধ্যে দিয়ে নিলাম যাতে ঘিটা হচ্ছে চলে যায়, চালে মিশে যায়। এখন আমি বেশ কিছুক্ষণ দমে দিয়ে রাখবো। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা আবার উঠিয়ে সুন্দর করে নেড়ে দিব। এখন প্রায় পনেরো বিশ মিনিট পর অলরেডি পনেরো বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা সুন্দর করে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে অ্যান্ড এই সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়িয়েছে। আমার খিচুড়ি ডান। এখন আমি উপর থেকে ধনে পাতা, মানে শীতের দিনের সবজি দিয়ে খিচুড়ি, আর ধনে পাতা হবে না এটা তো হতেই পারে না। এই তো ধনে পাতা দিয়ে দিচ্ছি। জাস্ট এখন খাওয়ার সময় ধনে পাতাগুলো হচ্ছে আবার পুরোটার সাথে মিক্সড করে যে যার মতো পরিমাণ মতো সবাইকে দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।